আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শীতকালীন সবজি হিসেবে ফুলকপি খুবই জনপ্রিয়। ফুলকপি দামে যেমন সহজলভ্য, তেমনি খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আসুন জানা যাক আজকে ফুলকপি খাওয়ার উপকারিতা কী, ফুলকপি খেলে আমাদের কি কি উপকার হতে পারে তা আজকে আমরা জানবো এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ফুলকপি পুষ্টি উপাদানে সমৃদ্ধ। ফুলকপিতে vitamin C, vitamin K, folate, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও ফুলকপি হজম প্রক্রিয়া উন্নত করে। ফুলকপিতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা ফুলকপি খেতে পারেন। যারা মোটা অর্থাৎ অধিক ওজনের অধিকারী তারা চাইলে ওজন কমানোর জন্য ফুলকপি খেতে পারেন। ফুলকপিতে ক্যালোরি কম, ফাইবার বেশি থাকায় এটি ওজন কমাতে সহায়ক। এটি খেলে পেট ভরা অনুভূত হয়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। যারা হার্টের অসুবিধায় ভুগছেন তারা ফুলকপি খেতে পারেন। ফুলকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টিকর উপাদান হৃৎপিণ্ড সুস্থ রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও আপনি জানলে অবাক হবেন যে ফুলকপি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। ফুলকপিতে সালফোরাফেন নামক একটি যৌগ থাকে যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। এটি দেহের কোষগুলোকে ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে। ব্রণের জন্য উপকারিতা। ফুলকপিতে থাকা কোলিন ব্রণের কার্যকারিতা বাড়াতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। এছাড়াও ফুলকপিতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। ফুলকপিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক ফুলকপি। ফুলকপি ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে সহায়তা করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী। এবার জানা যাক ফুলকপি আমরা কিভাবে খেতে পারি। ফুলকপি রান্না করে ভাজি বা স্যুপ আকারে খাওয়া যেতে পারে, তবে পুষ্টিগুণ বজায় রাখতে কম তেলে এবং স্বল্প তাপে রান্না করে খাওয়া অনেক ভালো। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন ফুলকপি কতটা পুষ্টিকর। সুতরাং স্বল্প দামে ফুলকপি যেহেতু আমরা ক্রয় করতে পারি, করা উচিত। আমাদের খাদ্য তালিকার জন্য অবশ্যই ফুলকপি কোনো না কোনো দিন থাকে।